হ্যাঁ, হ্যালো। হুম, আমি দাঁড়ায় আছি। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমি তো দাঁড়িয়ে আছি, পার্কের মধ্যে আছি, অপেক্ষা করতেছি। ও আচ্ছা আচ্ছা।
কাজ হয়েছে। হ্যাঁ, কিভাবে টাকা কামাইতে হয় আমার জানা হয়ে গেছে এখন। এখন থেকে আমার কালো জাদু 100% কাজ হইতেছে। যাক, কাজ হইছে। এখন আমার কাজটা আমি সাইরা ফেলি। কেউ না আসতে না আসতে তাড়াতাড়ি কাজ সেরে লেতে হইব। টাকা পয়সা আসেনি, পুরি পাম্পে দরকার, অনেক টাকা আছে। চুপ করে থাক। আচ্ছা, শোন তো আরেকটা আছে। দেখ, এক মাসের ইনকাম হয়ে গেছে।
এই, দাঁড়া, কই যেতেছস?
কে আপনি?
দে টাকা পয়সা দে। এই, তুই এই মহিলার সাথে কি করছিস? এই মহিলাকে বশ করে তার সমস্ত টাকা পয়সা মোবাইল নিয়ে তুই পালিয়ে যাচ্ছিস? হ্যাঁ, তুই জানোস যে এই পুরা পার্কের মধ্যে সিসি ক্যামেরা লাগানো আছে? আমি সিসি ক্যামেরার মধ্যে দেখে তোকে ধরতে আসছি। তুই কি মনে করছস না?
আফা, আমার মাফ করে দেন আফা। আপা, আমি আসলে জাদুটা অনেক কষ্ট করে শিখছি আপা, কিন্তু আসলে জাদুটা শিখছিলাম ভালো কাজে লাগানোর জন্য, কিন্তু পেটের দায়ে খারাপ কাজের মধ্যে মনে করেন এই জাদুটা আমি লাগানো শুরু করছি। আমি আসলে খারাপ কিছু করতে চাই নাই, আমার আসলে মানে অভাবে এই খারাপ কাজে নিয়ে এসে পড়ছে। আপা, বিপদে পড়লে কেউ সহযোগিতা করে না, কেউ কাছে চাইলেও দেয় না। এই জন্য আপা ভাবছি যে এরকম কাজ করলে তো একজন থেকেই মনে করেন এক মাসের টাকা ইনকাম হয়ে যায়, কথা বুঝছে? এই জন্য আমি এই কাজ করতে এসেছি। আপা, আমার মাফ করে দেন আপা, আমি যাই গে আপা।
তোর লজ্জা করে না তুই এই কাজ করতেছিস? আরে তুই পেটের দায় হলে তো রিক্সা চালায় ভাত খাইতে পারোস, তাই না? একজন অসহায় মহিলার সাথে তুই প্রতারণা করে সমস্ত টাকা পয়সা নিয়ে তুই চলে যেতে যাচ্ছিস। কি ভাবছিস? না জানি আর কত মহিলার সাথে, অসহায় লোকদের সাথে তুই এরকম করেছিস, প্রতারণা করেছিস, ছলনা করেছিস। দাঁড়া, তোকে আমি কখনোই মাফ করব না, আমি তোকে পুলিশে দেবো এখন।
আপা, মাফ করে দেন আপা।
না না না, কোনো মাফ নাই, তোকে আমি পুলিশে দেবো।
আপা, আমার মাফ করে দেন।
জীবন এরকম নষ্ট করতে না পারিস।
Sir, sir, sir.
ও, তুই এখানে? তোরে তো আমি আজকে অনেক দিন ধরে খুঁজতাছি।
কি হয়েছে? আপনারা কে?
বা ও মানুষদের কালা জাদু করে, তাই জন্য আমরা ওরে ধরতে আইছি আমরা।
ও তাই নাকি? আপনারা আইনের লোক? ঠিক আছে, ওকে ধরে নিয়ে যান।
স্যার, মাফ করে দেন।
আরে চল, চল।
কয়দিন লাগে আর কালো জাদু করবি? হ্যাঁ?
মাফ করে দেন। স্যার, মাফ করে।